নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং আইভিএফ বিশেষজ্ঞ। আমরা যখন কোনো দম্পতিকে IUI করতে বলি, তারা একটাই প্রশ্ন করেন, ডাক্তারবাবু IUI চলাকালীন কি সহবাস করা উচিত? অনেকে আবার ভাবেন স্পার্ম কাউন্ট কমের যদি যদি IUI করা হয় তাহলে সহবাস করলে হয়তো স্পার্ম কাউন্ট আরও কমে যাবে। অনেকে ভাবেন যদি গ্যাপ দেওয়া হয় তাহলে IUI দিনে স্পার্ম কাউন্ট অনেক বেশি থাকবে। মনে রাখতে হবে এগুলো সবই ভুল ধারণা, কারণ যত নিয়মিত সহবাস করবেন তত কিন্তু স্পার্মের কোয়ালিটি ভালো থাকবে। কারণ স্পার্ম কাউন্ট কমে যেতে পারে কিন্তু কোয়ালিটি ভালো হবে, কোয়ালিটিটা ইম্পর্টেন্ট কাউন্টের থেকেও। এই জন্য বলা হয় কোনো গ্যাপ না দেওয়ার জন্য, কারণ IUI চলাকালীনও আমরা বলি সপ্তাহে অন্তত দু থেকে তিনবার সহবাস করার জন্য। কারণ যত বেশি গ্যাপ দেবেন তত দেখা যাবে IUI দিনে অনেক খারাপ কোয়ালিটি স্পার্ম বেরোচ্ছে, কারণ যত বেশি দিন শরীরে স্পার্ম থাকবে স্পার্মের কোয়ালিটি খারাপ থাকবে এবং সেই খারাপ কোয়ালিটি স্পার্মগুলোই কিন্তু IUI দিকে পাওয়া যাবে। কাজেই যদি দেখা যায় যে আপনার স্পার্ম কোয়ালিটি ভালো থাকুক বা খারাপ থাকুক, যাই থাকুক না কেন, যে কারণেই আপনি IUI করুন না কেন, আমরা বলি নিয়মিত সহবাস করতে। তার উপকারিতা কি? এক নাম্বার হচ্ছে স্পার্মের কোয়ালিটি ভালো থাকে। দু নাম্বার, নিয়মিত সহবাস করার ফলে কিছু হলেও স্পার্ম এক্সট্রা ভেতরে যাচ্ছে। কারণ মনে রাখতে হবে IUI সাকসেসের কিন্তু খুব বেশি নয়, টেন টু ফিফটিন পার্সেন্ট, একশো জনের মধ্যে মাত্র দশ থেকে পনেরো জনের প্রেগনেন্সি আসতে পারে। কাজেই যদি আপনি সহবাস করেন IUI এর দিনে ছাড়াও অন্য দিনগুলোতে ভেতরে অনেকটা স্পার্ম থাকছে, যে স্পার্মগুলো অনেকদিন ইউটেরাসের মধ্যে থাকতে পারে, সেই স্পার্ম থেকেও কিন্তু প্রেগনেন্সি আসতে পারে। কাজে IUI এর সাথে কিন্তু আমরা বলি সহবাস করার জন্য IUI এর আগে এবং পরে কোনো গ্যাপ দেওয়ার দরকার নেই, নিয়মিত সহবাস করতে বলি, কারণ তাতে কিন্তু প্রেগনেন্সি আসার সম্ভাবনা বাড়ে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে দয়া করে লাইক এবং শেয়ার করবেন, এবং আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।